তো এটা UNBOXING করে ফেলি দেরি না করে। দেখি তো খুব মা আজকে তোমাদের সঙ্গে আরেকটা UNBOXING নিয়ে চলে এসেছি। আর এটা আমি অর্ডার করেছিলাম একটা হার, সেটা হচ্ছে একটা স্টোন দেওয়া একটা হার। সেটা আমার দেখতে খুবই ভালো লেগেছিলো আর বেশ রিজনেবল প্রাইসের মধ্যেও ছিল। আমি প্রাইসটা এখন বলবো না, আগে হারটা দেখাবো তারপর প্রাইসটা বলবো। তো আমি যে UNBOXING ভিডিওটা করবো, বাবু কিন্তু জেগে আছে, ও কিন্তু আমার কথাগুলো শুনছে। আমি যে এখান থেকে অন্য জায়গায় UNBOXING করি, ও কিন্তু রীতিমতো চিৎকার করতো, যেহেতু ও আমার পাশে আছে, আমাকে দেখতে পাচ্ছে, সেজন্য চুপচাপ আছে। দেখবি তো, তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি। এই দেখো একটা পার্সেল এসেছে, মায়ের একটা আছে। বাবু দেখতে কেমন হচ্ছে? বেশ কান্না কান্না করো না, তো একটু খেলু খেলু করো, মা তোমার পাশেই আছে। বেশ তো এটা UNBOXING করে ফেলি দেরি না করে। দেখ বাবু কি এসছে, পার্সেল এসছে, দেখি তো। এ খুব সুন্দর লাগবে। তুমি তো বড় হওনি, না তো তোমাকে পরতে দিতাম হাতটা। এই যে দেখি, বলি বাবলি মা দারুণ এসেছে তো হাতটা। দাঁড়াও তোমাদেরকেও আমি দেখাচ্ছি। বাহ, যেরকম আমি ছবিতে দেখেছিলাম এই হারটা এক্স্যাক্টলি সেই রকমই কিন্তু এসছে। খুলে দেখাচ্ছি তোমাদের সেটা। মুনি এই দেখ, এই দেখ কি এসছে, দেখ এই দেখ। ভেবেছিলাম ভিডিওটা দেখাবো UNBOXING করে সাজুগুজু করে এসে, কিন্তু ছোটো বাচ্চা রেখে যেহেতু সম্ভব নয়, সেজন্য এরকমভাবে আমাকে UNBOXING ভিডিওটা বানাতে হলো। ঠিক আছে, তো এই দেখো হারটা হচ্ছে জাস্ট এরকম। এই যে যাক, আমার তো খুব ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু তোমরা কমেন্টে জানিও আমাকে। বাবু পছন্দ? ভালো লাগছে? ভালো লাগছে মাকে? খুবই সুন্দর এসছে হারটা, মানে যেরকম দেখেছিলাম আমি ছবিতে তার থেকেও বলতে গেলে মানে সত্যি অসাধারণ এসছে কিন্তু। আর কানেরটাও খুবই সুন্দর, বাহ একটা টিকলিও দিয়েছে। এই যে দামটা তোমরা আন্দাজ করো, দামটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে। মাত্র আমি কিন্তু এটা অফারে পেয়েছিলাম
মাত্র 153 টাকাতে।
যেটা মানে দোকানে কিনতে গেলে 250 টাকার নিচে পড়বে না। খুবই সুন্দর, অ্যাফোর্ডেবল প্রাইস। আর হারটার যে গ্লেজ, স্টোনের গ্লেজটাও মানে খুবই সুন্দর, ভীষণ সুন্দর। বিয়েবাড়ি বলো বা অন্নপ্রাশন বলো, বেসিক্যালি এটা রাত্রে পরলে বেশি ভালো মানাবে। মানে পুরোপুরি সাজার পরে জিনিসটা কেমন লাগছে সেটাই দেখার বিষয়। তো কোনোরকম চলে এসেছি, সময়ের খুব লিমিটেড, যেহেতু ছোটো বাচ্চা আছে কান্নাকাটি শুরু করে দেবে না দেখতে পেলে। তো ওই লিমিটেড সময়ের মধ্যে আমি লিমিটেডভাবে তোমাদের সঙ্গে UNBOXING করে দেখালাম। সম্পূর্ণ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর আমার বাচ্চারাও কিন্তু কান্নাকাটি শুরু করে দিচ্ছে, ভিডিওটা লং করছি না। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।